উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের ঘটনা। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্মের একদম শুরুতে অন্যতম কঠোর বিরোধী ছিলেন। একদিন প্রচণ্ড রাগে তিনি একটি তলোয়ার হাতে নিয়ে রওনা হন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসাল্লাম কে হত্যা করার উদ্দেশ্যে। পথে এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল, তুমি আগে নিজের পরিবারকে ঠিক করো না কেন? তোমার বোন ও তার স্বামী তো ইসলাম গ্রহণ করেছে। এই কথা শুনে উমর আরও রেগে যান এবং সোজা তার বোন ফাতিমার বাড়িতে চলে যান। তিনি দেখলেন ঘরের ভেতর থেকে কুরআন তিলাওয়াতের শব্দ আসছে। তিনি ঘরে ঢুকে তার বোনের স্বামীকে মারধর করেন। বোন ফাতিমা বাধা দিতে গেলে তাকেও আঘাত করেন। কিন্তু যখন দেখলেন রক্তাক্ত মুখেও তার বোন ঈমান থেকে একটুও সরে আসেননি, তখন উমরের হৃদয় নরম হয়ে যায়। তিনি বলেন, তোমরা কি পড়ছিলে আমাকে দেখাও। ফাতিমা বলেন, তুমি আগে পবিত্র হও। এরপর তিনি উমরকে সূরা তোহার কিছু আয়াত পড়তে দেন। আয়াতগুলো শুনে উমরের হৃদয় পরিবর্তিত হয়ে যায়। তিনি তখনই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসাল্লাম এর কাছে যান এবং ইসলাম গ্রহণ করেন। এরপর থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্মের অন্যতম সাহসী ও দৃঢ় রক্ষক হয়ে ওঠেন। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহ যার হৃদয়ে চায় সেই সত্য পথ গ্রহণ করে।